আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমরা এক ব্রিজের নিচে আশ্রয় নিছি, আমাদের মতো অনেকেই আশ্রয় নিছে এই ব্রিজের নিচে। তারাও আমাদের মতো ভিজে গেছে বৃষ্টিতে। তারা তাদের মতো নানান জায়গায় যেতে লাগছিল, তাও বৃষ্টিতে ভিজে এই ব্রিজের নিচে আশ্রয় নিছে। যদিও এই বৃষ্টি থেকে ভালো হয়েছে, তো আমাদের মতো সবাই এই ব্রিজের নিচে আশ্রয় নিতে পারছে এই বৃষ্টিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক লোকজন এসে জড়ো হয়েছে আর আশ্রয় নিছে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য। সবাই একদম ভিজে কাকের বাচ্চার মতো হয়ে গেছে। তো গাইস, আমাদের সবাই ভিজে যা পরিমাণ অবস্থা হয়ে গেছে, একদম বেহাল অবস্থা, তা বলার বাইরে। তো দেখতে দেখতে আরেক ভাই চলে আসলো R15 নিয়ে চলে যাচ্ছে তার বাসায়। দেখতে দেখতে আরেকজন ভাই চলে আসলো ভিজে পড়ে। তো গাইস, দেখতে পাচ্ছেন এক ভাই তার গাড়ির মেরামত করতেছে, হতে পারে তার গাড়ির কোনো সমস্যা হয়েছে। তো গাইস, দেখতে দেখতে এক আপু আর এক আন্টি চলে আসছে ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজে পড়ে। তারা মানিকগঞ্জ মুন্নু হাসপাতালে যাবে। আর দেখতে দেখতে বৃষ্টি চলে গেল, আর যার যার মতো তারা চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে। যার যেই কর্ম সে তার কর্মতে ফিরে যাচ্ছে। এখন বৃষ্টি নাই বললেই চলে, ছিটছিট বৃষ্টি আছে। তো গাইস, আমরাও চলে যাব এখন, বৃষ্টি যেহেতু থামছে তো আমরাও এখন চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো আমাদের অনেক দূর যেতে হবে। রাজন ভাইয়া যাওয়ার জন্য প্রস্তুত, আর অসীম ভাই একটু কথা বলতেছে। তো গাইস, দেখতে দেখতে আমাদের গাড়ি ছেড়ে দিল, আমরাও চলে যাচ্ছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।